হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। প্রতিদিনের মতোই আজকে সকালেও ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। যেহেতু ভেবেছি এখন থেকে প্রত্যেক দিন একটা ব্লগ ভিডিও শেয়ার করব, তো তার জন্যই ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করেছি। দেখা যাক সারাদিনে তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি। আর ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আমার একটা অভ্যাস, ফোন দেখি, ফোন দেখে তারপর অন্য কোনো কাজে যাই। তো প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে ফোন ঘাঁটছিলাম, ফোন দেখছিলাম আর কি। তো এখন ক্যামেরাটা অন করলাম, তো চলো যাই রান্নাঘরে, দেখি রান্নাঘরে কি রান্না করি, তারপর তোমাদের সঙ্গে সব শেয়ার করব। অন্যদিকে পূর্ণ প্রহর দুজনেই ঘুমোচ্ছে। তো চলো যাই রান্নাঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো রান্নাঘরে এসে প্রথমে চার জন্য জল বসিয়ে দিয়েছি। ইদানিং সকালবেলা চাটা খেতে না বেশ ভালো লাগে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেই না একটা ঠান্ডা আবহাওয়া এখন পাই, যেহেতু সামনে শীত চলে আসছে আর একটু কুয়াশাচ্ছন্ন থাকে। তো এদিকে সকালে চাটা করে নিচ্ছিলাম। আর চাটা আমি করেছি হচ্ছে আজকে রং চা, দুধ দেইনি, বা অনেকে লিকার চাও বলে থাকে। এখানে কিছুটা লবঙ্গ দিয়েছিলাম আর দিয়েছিলাম হচ্ছে তুলসী পাতা, আদা। এভাবে কিন্তু তুলসী পাতা, আদা, লবঙ্গ দিয়ে চা করলে কিন্তু বেশ ভালো লাগে। আর ইদানিং পূর্ণ খুব বলছিল যে মা আমি একটু মুগলাই তৈরি করে দাও, মুগলাই তৈরি করে দাও, কিন্তু সকালবেলা ও স্কুলে চলে যায় আর সন্ধ্যাবেলা আমার ব্যস্ততা বা কোনো না কোনো কারণে ওকে মুগলাইটা তৈরি করে দেওয়া হয়নি। তাই ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার আর পূর্ণ বাসায় আছে, তাই ওর জন্য একটু মুগলাই তৈরি করে নিচ্ছিলাম। এখানে আটাটা আমি প্রথমে মেখে রেখে দিব, সরি আটা না, এখানে আমি ময়দা মেখে রেখে দিচ্ছিলাম। ময়দাটা একটু লবণ একটু তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে না মুগলাইটাও খুব দারুণ হয়। একটু বেশি সময় রাখলে আরও ভালো হয়, কিন্তু যেহেতু আমি এখনই তৈরি করছি তাই আধা ঘন্টা 20 মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমার চাটাও হয়ে যাবে, তারপর মুগলাইটা তৈরি করব। আর হ্যাঁ, চার মধ্যে কিন্তু তুলসী পাতাটা না দিলে বেশ ভালো লাগে। ইদানিং না আমার তুলসী গাছগুলো থেকে না প্রচুর পরিমাণে পাতা ঝরছিল, তাই ভাবলাম যে পাতাগুলো ফেলে না দিয়ে একটু রেখেই দিই। তো আমি এগুলো খুব সুন্দর করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো না চাতে দিয়েছি, তো চাটাও না বেশ ভালো লাগছিল। আমি এভাবে কখনো রান্না করিনি বা চার মধ্যে তুলসী পাতা দিয়ে খাওয়া হয়নি। তুলসী পাতার রস এমনিতে খেয়েছি, কিন্তু পাতা এভাবে চাতে দেওয়া হয়নি, কিন্তু দেওয়াতে না বেশ ভালো লাগছিল। তোমরা যারা দাওনি তারা কিন্তু দিয়ে খেতে পারো এভাবে। শুধুমাত্র চা পাতা, তুলসী পাতা, আদা এবং লং দিয়ে করলে দারুণ লাগে।
তো দেখো এখানে চিড়া ভেজে নিচ্ছি আর চা করেছি। আর পূর্ণ কালকে রাতেই বলেছিল যে আমাকে একটু মুগলাই তৈরি করে দিও, তো কালকে রাতে আর করা হয়নি। ওকে বলেছিলাম যে আমি তোমাকে সকালে করে দিব, তো সেটা আবার ও মেনেছিল। তো সেই জন্য আটার ডোটা তৈরি করে রেখে দিয়েছি, একটু রেস্টে দিলে মুগলাইটা ভালো হবে। তো চলো চিড়াটা ভাজি, তারপর মুগলাইটা তৈরি করবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে আমি ঘরে মুগলাইটা তৈরি করি, শুধুমাত্র ডিম দিয়ে তৈরি করব।
আর এমনিতেও দেখবে আমার না মানে সকালবেলা চা সঙ্গে চাপটি মুড়ি বা অন্য কোনো কিছু খেতে না বেশ ভালো লাগে। মানে ওই রকম ভাবে সকালটা শুরু করলে যেন মনে হয় যে সকালটা খুব সুন্দরভাবে মানে হচ্ছে আর কি, দিনটা খুব ভালো যাবে। তো চলো চিড়াটা ভাজি, তারপর মুগলাই করবো যখন, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আর এদিকে না আমি চিড়াটা কিন্তু শুধুমাত্র শুকনো কড়াইয়ে একটু টেলে নিয়েছি, তেল দিয়ে ভাজিনি। আর যেহেতু চিড়াটা এমনি কাঁচা অবস্থায় খেতে একটু শক্ত লাগে, কিন্তু এভাবে ভেজে নিলে না তারপর একটু নুন, কাঁচা লঙ্কা, আদা, সরষের তেল দিয়ে মাখানোর পর এত দারুণ লাগে। আর চার সঙ্গে না আমার এরকম কিছু চার সঙ্গে চিড়া মাখা, মুড়ি মাখা আমার বেশ ভালো লাগে। আর হ্যাঁ, যেটা বলছিলাম মুগলাইয়ের কথাটা, এভাবে ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যদি একটু মুগলাই তৈরি করে দেওয়া যায় না, পূর্ণ খুব পছন্দ করে। এক হিসাবে কিন্তু দেখো পরোটা বা ডিম ভাজা এটাও কিন্তু প্রায় একই রকম। তো সেক্ষেত্রে হয় কি, বাচ্চাদের যদি একটু পরিবর্তন করে নানান রকমভাবে নানান কিছু তৈরি করে দেওয়া যায়, ওদের দেখবে একটু আগ্রহটাও খুব ভালো হয় এবং খেতেও চায়। তো সেক্ষেত্রে যেমন আমার পূর্ণ মামুনির ক্ষেত্রে ওকে ডিম পরোটা দিলেও খুব পছন্দ করে, আর এইভাবে ডিম দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুগলাই করে দিলেও না বেশ পছন্দ করে। যদিও একই উপকরণ কিন্তু আবার খেতেও কিন্তু পার্থক্য। মুগলাইটা যেমন উপর দিয়ে খুব সুন্দর মচমচা হয়, পরোটাটা আর এরকম হয় না, কিন্তু তারপরও দেখবে এইভাবে একই জিনিস একটু ভিন্নতা আনলে কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর এইভাবে আমার মতে বাহির থেকে আনার থেকে ঘরে যদি এভাবে তৈরি করে দেওয়া যায় খুব ভালো হয়। আর এদিকে দেখো আমি রান্না করছিলাম, পূর্ণ এবং প্রহরও এসেছে, এসে কিছুক্ষণ বসে মানে এসেছিল আর কি, কথা বলছিল, দুষ্টুমি করছিল। তো চলো সকালের রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো এদিকে দেখো চা, চিরা ভাজা আর সঙ্গে ছিল মোগলাই, যেটা বেশ ভালো হয়েছিল খেতে। আর মোগলাইয়ের সঙ্গে না কিছুটা শসা কুচি করে নিয়েছি, আর নিয়েছিলাম হচ্ছে টমেটো কেচাপ। এই দুটো দিয়ে খেতে কিন্তু পূর্ণ খুব পছন্দ করে। আর তোমরাও বাসায় ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। আর এদিকে সকালের খাবার দাবার খেয়ে চলে এসেছি দুপুরে রান্নার আয়োজন করতে। আর আজকে না দুপুরে একটু অন্যরকম কিছু তৈরি করছি। আর হ্যাঁ, এটা তোমাদের সঙ্গে শেয়ার করার কারণটা কি দেখো, এভাবে না মূলাটা কেটে রান্না করলে না খুব ভালো লাগে। আর একটা স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখো, এই যে এভাবে কাটছি মূলাটা, এটা যখন প্রথমবার আমি দেখেছিলাম বা এরকম একটা অবস্থা হয়েছিল আমাদের এলাকার এদিকে, এইভাবে কাটতে না শুধু একজন হাতে গোনা কয়েকজন পারতো। তো সেক্ষেত্রে না কিন্তু এটা খেতে তো খুব দারুণ হয়। তো এমনিতেও কোনো অনুষ্ঠান বা নেমন্তন্ন বাড়িতেও না সবাই এটা কোনো একটা আইটেম হিসাবে রাখতো, বা যেহেতু সবাই পছন্দ করে তার জন্য আর কি। তো যে একজন এটা কাটতে পারতো তাকেই না সবসময় বলতো যে আমাদের বাড়িতে আজকে এরকম এরকম ব্যাপার, তো তুমি এসে আমাকে এইগুলো কেটে দিও। তো এভাবে কাটাটা কিন্তু যদিও খুব ইজি, কিন্তু মানে সবাই পারে না বা একটু তো কৌশল আছে। যেমন দেখো আমি কিন্তু এটা খুব প্রথমে সোজা করে কেটেছিলাম, তারপর একটু বাঁকা করে কেটেছি। তো যেহেতু ভিডিওটা অনেক দূরে চলে এসেছে তোমাদের সঙ্গে তাই শেয়ার করতে পারিনি, কিন্তু আলাদাভাবে একটা দিন দেখো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো যেটা বলছিলাম আর কি, তো এইভাবে রান্না করলে না বেশ ভালো লাগে, তোমরা একটু রান্না করে দেখো, যদিও আজকে এইভাবে শেয়ার করতে পারছি না। তো চলো এখানে না আমি আবার মাশরুমও রান্না করে নিয়েছিলাম, মাশরুমটা একটু ভেজে নিয়েছিলাম, একটু সালাদ টাইপের তৈরি করব বলে। আর এদিকে মূলাটা কেটে না একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে দেখো কত সুন্দর লম্বা হয়ে যায়। তো এটা আমি আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব একদিন, যেহেতু আজকে এভাবে শেয়ার করতে পারছি না। আর মূলার সঙ্গে না আমি আলুটাও এভাবে কেটেছিলাম, আলু দিয়েও কিন্তু এটা খাওয়া যায়, যেহেতু অনেকে আছে মূলা পছন্দ করে না, তারা কিন্তু আলু দিয়ে খেতে পারো। কিন্তু হ্যাঁ, মূলার যেমন একটা ব্যাড স্মেল থাকে বা অনেকে স্মেলটা পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে না কেউ বুঝতেও পারবে না যে মূলা দিয়ে রান্না করেছো, মানে এটা একটা আলাদা টেস্টই আসে যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এভাবে ভেজে মচমচা করে না তোমরা বিকালের স্ন্যাক্সেও কিন্তু খেতে পারো। তো চলো দুপুরে রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা যে মাশরুমগুলো ভাজতে দেখলে না, মাশরুমটা দিয়ে একটু সালাদ তৈরি করবো। আর এই মাশরুমের সালাদটাও না দারুণ হয় খেতে। আমি না এই টুকিটাকিগুলো যখন পূর্ণের বাবা বা পূর্ণ বাসায় থাকে তখনই করি। তো এখানে মাশরুমের যে সালাদটা, সেটার মধ্যে আমি মাশরুম, একটু ডিম ভাজা, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, আর তোমাদের ঘরে যদি একটু ধনে পাতা থাকে সেটাও দিয়ে একটু লেবুর রস দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে দেখো সালাদের সঙ্গে বা মানে সালাদ হিসাবে ভাতের সঙ্গে খেতে না ভীষণ ভালো লাগে। এমনকি এটার সঙ্গে একটু টমেটো কেচাপ, মেয়োনিজ মিশিয়ে রুটি দিয়ে একটু রোল করে নিলেও না, রোল হিসাবেও না ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আজকে তো অনেক কথা বললাম, কিন্তু কোনো কিছু গুছিয়ে তোমাদের বলতে পারিনি, দেখি অন্য একদিন অবশ্যই শেয়ার করব।